তিস্তা নদী বাংলাদেশ এবং ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। তিস্তা সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পরে বাংলাদেশে প্রবেশ করে তিস্তা এবং পরবর্তীতে তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়ে যায়। তিস্তা রেল সেতু বাংলাদেশের রংপুর জেলার একটি পুরাতন রেল সেতু। রেল সেতু হিসেবে তৈরি করা হলেও উনিশশো আটাত্তর সালের চারই মার্চ থেকে যান চলাচলের জন্য এটি খুলে দেওয়া হয়। অনেক পুরাতন ব্রিজ হওয়ার কারণে এবং যান চলাচলের অনুপযোগী হওয়ার কারণে পরবর্তীতে দুই হাজার বারো সালে এই সেতুর পাশে তিস্তা সড়ক সেতু তৈরি করা হয়। তিস্তা রেল সেতুর উত্তর অংশ লালমনিরহাট সদর উপজেলা ও দক্ষিণ অংশ রংপুর জেলার কাউনিয়া উপজেলা সীমান্তে অবস্থিত। একটি সেতু তৈরি করেছে তিনটি জেলার মিলবন্ধন। যদি যোগাযোগের ব্যবস্থার কথা বলি তাহলে কুড়িগ্রাম, লালমনিরহাট এবং রংপুরের ব্যবসা প্রসারে এই ব্রিজের অবদান অনেক। নদীর সৌন্দর্য হচ্ছে পানি, অর্থাৎ নদীতে যত পানি থাকবে নদীর সৌন্দর্য ততই বৃদ্ধি পাবে। কিন্তু আমাদের উত্তরাঞ্চলের ক্ষেত্রে এই কথাটি একদম ভিন্ন, কারণ আমাদের উত্তরাঞ্চলের খরা মৌসুমে নদীর পানি যখন শুকিয়ে যায় তখন নদীতে চর ভেসে ওঠে, আর এই ভাসমান পলিমাটির চরগুলো হয়ে ওঠে এই অঞ্চলের মানুষের স্বপ্ন পূরণের একটি অধ্যায়। ভাসমান চরগুলোতে কৃষকের হাতে ফলানো কৃষি জমিগুলো সবুজের আবরণে আচ্ছাদিত হয়ে ওঠে। যেদিক চোখ যায় শুধু সবুজ আর সবুজ, যেন মৃত নদীতে এক নতুন জীবনের সঞ্চার। চাষাবাদকৃত ফসলগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, তিল, বিভিন্ন ধরনের কালাই এবং বিভিন্ন ধরনের শাকসবজি, যার অধিকাংশই অর্থকারী ফসল।
তিস্তা নদী হচ্ছে উত্তরাঞ্চলের মানুষের একটি আবেগের জায়গা। তাই তো প্রায় সময় এই জায়গাটিতে মানুষের আনাগোনা লেগেই থাকে। স্থানীয় পর্যটকদের কথা চিন্তা করে নদীর কূল ঘেঁষে তৈরি করা হয়েছে একটি বিনোদন পার্ক, যা অত্যন্ত দৃষ্টিনন্দন। সকল বয়সী দর্শনার্থীদের জন্য এই বিনোদন পার্কটি একটি প্রশান্তির স্থান হতে পারে। নদীর কূল ঘেঁষে হওয়ার কারণে পার্কের ভিতরে পরিবেশটা একদম প্রাকৃতিক মনে হতে পারে যে কারো কাছে। এছাড়াও বাচ্চাদের খেলাধুলার জন্য আছে বিভিন্ন ধরনের কংক্রিটের তৈরি স্ট্যাচু ও খেলনা সামগ্রী। সব মিলিয়ে নদীকেন্দ্রিক এই জায়গার পরিবেশ যে কারো মনের মধ্যে প্রশান্তির অনুভূতি বয়ে নিয়ে আসবে। যারা রংপুর বিভাগের বাইরে থেকে দেখছেন তারা একবার হলেও এই স্থানটিতে এসে ঘুরে যেতে পারেন। সর্বোপরি বলতে পারি, বাহির দেশের মানুষ আমরা, রংপুর হামার বাড়ি, মানবতার ফেরি হামার মফিজ ভাইয়ের গাড়ি। আম কাঁঠাল আরো লিচু আছে, বাহে জারের দিনত সরিষা ফুলের ঘ্রাণ, রংপুরিয়া ভয়ে গান শুনিলে জুড়াইবে সগার প্রাণ।
তিস্তা দিয়া আইসো তুমি রঙের রংপুরে, নাই চইরা কিংবা ট্রেনে হয় বা বাসে করে, আমার রঙের রংপুরে, ও আমার সাধে রংপুরে, ও আমার রঙের রংপুরে, হে আমার সাধে রংপুরে।